আসসালামু আলাইকুম, আমেরিকান ভিসা প্রসেসিং পয়েন্ট থেকে আবু সিদ্দিক সুমন নতুন একটা সিঙ্গেল ভিসা রিভিউ নিয়ে চলে আসছি। মিজানুর রহমান 5 ইয়ার্সের আমেরিকার মাল্টিপল এন্ট্রি ভিসা পেয়েছেন। একটু দেখা দিচ্ছি ভাইয়ের ভিসা কপি। ভাইয়া হচ্ছে বাংলাদেশে বিজনেস করেন, ফ্রিকোয়েন্ট ট্রাভেলার। ভাইয়ের থেকে শুনে নিব ওভারঅল আমাদের সার্ভিস কেমন ছিল, ইউএসএ ভিসা খুব বেশি কঠিন কিনা।
এটা আসলে চমৎকার। আমি খুব শর্ট টাইমের মধ্যেই ভাইকে অনলাইনে খুঁজে পাই। দেন ফার্দার আমি যখন ওনার সাথে কথা বলি তখন ওনার আসলে যে ক্যাপাবিলিটি সেটা আমি খুব ভালোভাবে বুঝতে পারি। উনি ইনশিওর করে যে আপনি এই জায়গাগুলোতে যদি এই রিকোয়ারমেন্ট ফুলফিল হয় দেন আপনি ইজিলি ভিসা পেতে পারেন। দেন আসলে আমি স্যাটিসফাইড। তো আমি আমার কাছ থেকে একটা ইনফরমেশন ভাইয়ের জন্য যে সুমন ভাই, যারা নতুন ভিসা করতে চান তারা অবশ্যই সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। উনি আপনাদেরকে ফার্দার গাইড করবে যে আসলে আপনাদের ভিসা পাওয়ার জন্যে যথেষ্ট ডকুমেন্টস বা রিকোয়ারমেন্ট যেগুলো আছে সেটা অলরেডি আছে নাকি ফার্দার আপনাদের আরও কিছু ডকুমেন্টস প্রয়োজন, সেভাবে আপনাদেরকে একটা সুন্দর গাইডলাইন দিবে।
আচ্ছা, অনেকে হচ্ছে গিয়ে ঢাকার বাইরে থেকে আমাদেরকে ফোন দেন এবং প্রসেস শুরু করতে চান।
thank you.
যারা হচ্ছে গিয়ে ঢাকার বাইরে থেকে আমাদের সাথে প্রসেস শুরু করতে চান তাদেরকে বলবো ইনিশিয়ালি আপনি পাসপোর্ট স্ক্যান কপি, দুইটা ফোন নাম্বার, একটা ইমেল আইডি, এই ডকুমেন্টগুলি পাঠিয়ে আপনি হচ্ছে গিয়ে ইনিশিয়াল প্রসেস শুরু করতে পারেন। দেন পরের প্রসিডিউর হচ্ছে দুই বাই দুই ছবি নিয়ে আমাদের এখানে চলে আসবেন। যেহেতু DS-160 অনেক সেন্সিটিভ একটা ফর্ম, আপনার প্রপার ইনফরমেশন দিয়েই তারপর হচ্ছে DS-160 পূরণ করতে হবে। সো DS-160-র সময় আপনি অফিসে আসবেন, ইন্টারভিউর আগে একদিন আসলেই হবে। এর বাইরে ইউএসএ ভিসা করতে সাধারণত খুব বেশি ডকুমেন্টেশনের প্রয়োজন হয় না। ডেফিনেটলি আপনাকে ট্রাভেলার হিসাবে প্রুভ করার জন্য মিনিমাম 3 কান্ট্রি ট্রাভেল থাকতে হবে। আদারওয়াইজ সাদা পাসপোর্টে শুধুমাত্র বাবা মা ভাই বোন থাকলে আপনি আমাদের সাথে কাজ করতে পারবেন। Thank you ভাইয়া আপনার সুন্দর চমৎকার রিভিউর জন্য।
G, Thank you আপনাকেও ভাই।